হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আশাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আমি ছাদে এসেছি, তো ছাদে তোমাদের একটা জিনিস শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এখানে প্রচুর গরম, যা রোদ উঠেছে সেই রোদের মধ্যে আমি বসে আছি তোমাদেরকে সেই জিনিসটা দেখাবো বলে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্ট অবধি স্কিপ করবে না, করলে কিছু বুঝতে পারবে না। খুব ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব, নতুনত্ব জিনিস। তো আমার ব্লগে আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি, তো তোমাদেরকে আবারও দেখাচ্ছি, তো তোমরাও দেখো। আর এখানে এই যে বালতি দেখতে পাচ্ছ, জল ভরছি বালতিতে, প্রচুর গরম, জলও গরম হয়ে গেছে। তো চলো কি দেখাই তোমরা দেখতে থাকো।
আমাদের এই যে ফুলের গাছগুলো দেখো, এই যে এটা একটা চন্দ্রমল্লিকা না ডালিয়া বলে ঠিক জানি না, তো এই একটা গাছ। এটা হলো কারি পাত্তা গাছ, এই যে কারি পাত্তা গাছ। আর এটা হচ্ছে একটা সাদা ফুল গাছ, সাদা জবা, যেটা কৃষ্ণ জবা বলে অনেকে। তো তোমরা যেটা যা যেটা বলো। এই যে জবাটা, এই দেখো। তো এখানে কয়টা ফুল ফুটেছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা ফুল ফুটেছে। আর এটা হচ্ছে একটা জবা ফুল, তো এটা আজকে ফুটে নেই। তো এটা হচ্ছে নীলকণ্ঠ, তো নীলকণ্ঠ ফুলে, আর এটা হচ্ছে একটা নীলকণ্ঠ, এই যে সাদা নীলকণ্ঠ। তারপরে এটার মধ্যে আবার একটা নীল নীলকণ্ঠ আছে, মানে একটা গাছে দুই রকম কালারের নীলকণ্ঠ হয়। এটা একটা জবা গাছ। তো এই যে কলি এসেছে দেখো, লাল লাল, এই যে ছোট ছোট কলি এসেছে। তো চার পাঁচটা ছটা কলি আছে, তো ফুটবে হয়তো। এটা হচ্ছে হলুদ ফুল গাছ, এটাকে ঘন্টা ফুল বলে না কি বলে তোমরা হয়তো জানবে, আমি ঠিক জানি না নামটা। এটা হচ্ছে শেফালি ফুল গাছ। তো শেফালি ফুল তো এই সিজনে হয় না, তাও আমাদের নিচে যে গাছটা আছে সেই গাছে একটু একটু হয় চার পাঁচটা করে। তো এটা হচ্ছে একটা লেবু গাছ। তো লেবু গাছটা বেশি বড় হচ্ছে না, ছোটই আছে। তো এই যে লেবু গাছ, এটা হচ্ছে গোলাপ গাছ। তো গোলাপ গাছ আরেকটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম, গোলাপ ফুলগুলো লাল লাল হয়ে ওঠে, কিন্তু আজকে নেই, তার জন্য দেখাতে পারলাম না। এটা একটা জবা গাছ, এই দেখো জবাটা কি সুন্দর কালার না, পিঙ্ক পিঙ্ক কালার। এই যে তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে জবাটা। তো এই একটা জবা গাছ, তো এখানেও কলি এসেছে, ফুটবে হয়তো কাল পরশু। তো এই একটা গাছ জবা গাছই, এটা ঘিয়া ঘিয়া কালারের জবাটা। তো এই দেখো, এটাও গোপালকে দেওয়া যায়, না যাওয়া না। তো এই যে একটা ঘিয়া জবা গাছ, তো এটাও ওই যে দেখালাম আগে একটা গাছ, ওই গাছের মতোই এই গাছটাও একটা, তো নাম জানি না, ঘন্টা ফুল বলে হয়তো, হলুদ ফুল হয় আর কি। তো এটা হচ্ছে একটা নীলকণ্ঠ গাছ, তো এটাতেও ফুল ফুটে, তো আজকে কম ফুটেছে। তো এই একটা আরেকটা জবা, এটা হচ্ছে আবির আবির কালার, কালারটা তোমরা হয়তো মোবাইলে বুঝতে পারছো না। তো এই যে আবির আবির কালার, তো এই হচ্ছে আমাদের গাছ, জবা গাছটা। আর এটা হচ্ছে ঘন্টা ফুল গাছ, এই দেখো টগর ফুল বলে বা ঘন্টা ফুল, জানি না তোমরা কি বলো। তো এটা অনেকগুলো ফুটেছে, এখানে দুইটা, এখানে একটা, তিনটা, ওইদিকে ফুটেছে চার চারটা। তো এই দেখো অনেকগুলো ফুটেছে। তারপর এটা একটা কাঠফুল, এটাকে বলে কাঠফুল গাছ। তো এইখানেও ফুটে। তো এই দেখো অনেকগুলো কলি এসেছে, তো আজকে অল্প ফুটেছে, এই যে একটাই ফুটেছে। তো আর এটা তো দেখালামই এর আগে দেখিয়েছি। তো এই গাছটা একটা দুটো করে ফুল ফুটে, কিন্তু আজকে ফুটে নাই গাছটাতে। আর এটা একটা জবা গাছ, তো জবা গাছের দেখো কলি এসে গেছে, এই যে কলিগুলো, এই যে কলিগুলো এসেছে, কিন্তু আজকে ফুটে নেই। আর এটা হলো একটা ইন্টারেস্টিং গাছ, হচ্ছে নয়নতারা, যে গাছে সারাক্ষণ ফুল মানে একদম ভরে থাকে, এই ফুল দিয়েই পুজো হয়ে যায়। এই দেখো নয়নতারা গাছ, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট না, এই দেখো নয়নতারা গাছ। তো এটা একটা। আর এই ফুলটার নাম তোমরা কে কে জানো বলবে। তো এই ফুলটার নামটাই আমি জানি না, মানে অনেকগুলো ফুলের নামই আমি জানি না কোনটা কি ফুল। তো এই একটা ফুল দেখো গাছ ভরে ফুটেছে, তো এই একটা ফুল। আর এটা হচ্ছে একটা কাগজ ফুল গাছ। তো এই দেখো কাগজ ফুলগুলো, এটা মানে এই যে এরকম মানে হালকা হলুদ একটা, এটা একটা হালকা হলুদ কালারে, তো এই যে ফুটে গেছে। আর এখানে একটা পিঙ্ক কালারের কাগজ ফুল গাছ, তো এই যে এখানে হয়েছে, ওখানে মানে অনেক হয়েছে। তো এই দেখো ভেতরে অনেক হয়েছে। তো এই এই যে কাগজ ফুল গাছ। আর এটা হচ্ছে নীলকণ্ঠ, তোমাদের আগেও দেখালাম। তো একটা গাছের মধ্যেই দুই কালারের হয়, এই যে একটা সাদা হয়েছে, একটা নীল হয়েছে। আর এটা একটা ফুল, এটার নামটা আমি জানি না, যেটা জানি না সেটা বলবো না, সেটা আমি জানিই না আর কি, তোমাদের উল্টাপাল্টা বলে তো লাভ নেই। এইটা হচ্ছে শেফালি ফুলের গাছ। আর এখানে হয়েছে মরিচ গাছ, এই দেখো ছোট ছোট মরিচ হয়েছে, এই দেখো, এই দেখো। আর এটা লাল মরিচ হয়েছে, কি সুন্দর। আর এটা কৃষ্ণ তুলসী পাতা যেটাকে বলে, এই যে কৃষ্ণ তুলসী পাতা। আর এই যে এখানে একটা জবা, এই যে একটা জবা দেখতে পাচ্ছ। তো এই জবাগুলো কালকে ফুটেছিল, আজকে কিরকম হয়ে গেছে রোদ্রে। তো এই একটা কলি, আর এই যে ফুল, আজকে ফুলটা ই হয়ে গেছে, নাইলে তোমরা দেখতে পারতে খুব সুন্দর হয়, থোকা থোকা হয়। তো আরেকদিন ফুটলে তোমাদের দেখাবো। তো এই একটা জবা হলুদ একদম, এটাও হলুদ, এটা মানে একটা কাঁচা হলুদ কালারের, এই যে ভেতরটা লাল লাল। তো এটা অনেকগুলো ফুটেছিল, শুকিয়ে গেছে, এই যে কলি আছে, আরও ফুটবে। আর এটা হলো পদ্ম ফুল, এটাকে স্থলপদ্ম বলে না জলপদ্ম বলে সেটা জানি না। এই যে এটা সকালবেলা সাদা হয়ে থাকে, আর যত বেলা হয় তত এই পদ্ম ফুলটা পিঙ্ক কালারের হয়ে গেছে। এই দেখো, দেখেছো? তো এটাও দুই তিনটা ফুটে আর কি, এই যে কলি এসেছে, আরও ফুটবে। তো এই হচ্ছে পদ্ম ফুল। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, তোমরা তো জানোই অ্যালোভেরা গাছ। আর এটা হচ্ছে একটা সাদা ফুল, দেখো অনেকগুলো করে ফুটে সাদা ফুল। আর এটা তো গোলাপ গাছ, তোমরা দেখে বুঝতে পেরেছো। আর ওটা হলো গেন্দা ফুল গাছ, ওটা ওই যে কি গেন্দা বলে ওটাকে, নামটা মনে আসছে না, ওই গেন্দাটা আর কি। তো এই যে, আর এটা একটা ফুল, সাদা ফুল হয় ঘন্টা ফুলের মতো, তো সাদা হয়, ছোট ছোট হয়। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। তো দেখো কত রকমের ফুল গাছ তোমাদের দেখিয়ে দিই। এই যে তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এই যে
তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করো। অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চলো আজকে টাটা সবাইকে, সবাই ভালো থেকো।